নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলছেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে ভিআইপি মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, অর্থাৎ আজান হইতেছে, আর এক আজানের পর আর এক আজানের ওয়েট করা, অপেক্ষা করা, হাই আল্লাহ আসরের আজান হয়ে গেছে, আপনি আসরের নামাজ শেষ করলেন, আসরের নামাজ শেষ করে আপনি আবার ওয়েটিং এ আছেন, আবার মাগরিবের আজান দিবে কখন, মাগরিবের নামাজ শেষ হয়ে গেছে, আপনি আবার ওয়েটিং এ আছেন, এশারের আজান দিবে কখন। এমন ভাবে এক নামাজের পর আর এক নামাজের ওয়েট করা, যখন আপনি এক নামাজের পর আর এক নামাজের ওয়েট করবেন, এটাকেই বলে রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, অর্থাৎ সবসময় আজানের অপেক্ষায় থাকে কখন আল্লাহর সাথে গিয়ে একটু মোলাকাত করব। এই ব্যক্তির জন্য সুসংবাদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, যেই ব্যক্তি আজান শোনার সাথে সাথে মসজিদে গিয়ে নামাজ আদায় করে, এই ব্যক্তির জন্য সুসংবাদ হচ্ছে যখন সূর্যটা একেবারে মাথার উপরে আসবে, একেবারে মাথার উপরে হাসরের ময়দানে সূর্যটা একেবারে মাথার উপরে আসবে। হাদিসের ভিতরে আসছে, সুরমাদানি চিনেন তো? সুরমাদানি, সুরমাদানির ভিতরে একটা শলা থাকে, ওই শলাটা দিয়ে আমরা যে সুরমা লাগাই, এই সুরমাদানির ভিতরে যে শলাটা আছে, এই শলা সমপরিমাণ দূরত্ব আপনার মাথা এবং সূর্যের মাঝখানে হবে। সূর্য আপনার আমার থেকে এত দূর, এরপরও আমরা গরমের জন্য এসি লাগাই, এয়ার কন্ডিশন লাগাই, এত মাধ্যম আমরা ব্যবহার করি, ইউজ করি। সূর্যটা এখন উল্টা মুখ দিয়ে আপনাকে আমাকে আলো দিচ্ছে, আর হাসরের ময়দানে সূর্যটা একেবারে সোজা মুখ দিয়ে ধা ধা করে আলো দিবে। ওই সময় তো আপনার আমার জন্য বড় মুশকিল হয়ে যাবে। তো হাদিসের ভিতরে আসছে, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে, এমন ভয়াবহ মুহূর্তে যখন সূর্যটা মাথার উপরে আসবে, এমন মুহূর্তে আমি আল্লাহ ওই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ আমার ভিআইপি মেহমান হিসাবে বানিয়ে নেব, আরশের ছায়ার নিচে স্থান করে দেব। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, এই গরমটাই আপনার আমার সহ্য হয় না, সূর্যটা আপনার আমার থেকে এত দূরে, এরপরও এই সামান্য গরম সহ্য হয় না। আর হাসরের ময়দানে যখন সূর্যটা মাথার উপরে আসবে, ওই সময় আপনার আমার জন্য বড় জটিল হয়ে যাবে। এই জন্য এমন ভয়াবহ বিপদ থেকে বাঁচতে হইলে আপনাকে আমাকে নামাজের গুরুত্ব দিতে হবে, নামাজের গুরুত্ব দিতে হবে। যখন আপনি নামাজের গুরুত্ব দিবেন, আজান হইতেছে, আজান হওয়ার সাথে সাথে আপনি মসজিদে এসে নামাজ আদায় করলেন, আবার আসরের নামাজ শেষ হয়ে গেছে, আপনি ওয়েটিং এ আছেন, আবার কখন আজান হবে, মাগরিবের আজান হবে, আজান হওয়ার সাথে সাথে আপনি মসজিদে যাবেন, মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন। এমন আপনি আবার রাতে ঘুমিয়েছেন, যখন রাতে ঘুমিয়েছেন আপনি ওয়েটিং এ আছেন, এই হয়তো ফজরের আজান দিয়ে দিল, এই হয়তো ফজরের আজান হচ্ছে, রাত্রে আপনি ঘুম ভেঙে লাফ দিয়ে উঠছেন, হয়তো আজান হইতেছে, আপনার ঘুম ভেঙে দেখেন মাত্র দুইটা বাজে, আবার আপনি ঘুমিয়ে গিয়েছেন।
এই যে আজান হইতেছে, এমন দিলের ভিতরে একটা উথালা উথালা ভাব যাতে আসে, যখন এমন ভাব আসবে এই ব্যক্তির জন্য নবীজি এমন সুসংবাদ দিয়েছেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ভিআইপি মেহমান বানিয়ে নেবেন। সুবহানাল্লাহ। অথচ আজকে আপনার ব্যবসা, আজকে আপনার দোকানদারি ইত্যাদি ইত্যাদি আপনাকে আমাকে নামাজ থেকে গাফিল করে রাখতেছে। হায় রে ব্যস্ততা, আপনার আমার ইন্তেকাল হয়ে গেলে সমস্ত ব্যস্ততা শেষ, আপনার সমস্ত ডিগ্রি, সমস্ত সার্টিফিকেট মাটির উপরেই রয়ে যাবে, ভিতরে আর যাবে না। মাটির ভিতরে যেটা যাবে আপনার আমার নেক আমল। আমি অনেক সময় উদাহরণ দিয়ে বলি, আপনার দুনিয়ার ঘর সাজাইলেন, মাটির নিচে যে একটা ঘর আছে, যেই ঘরটা আপনাকে আমাকে যেতেই হবে, ওই ঘরটাকে ওই ঘরটাকে সাজানোর দরকার আছে কি নাই? ওই ঘরটাকে সাজাইতে হবে, যেখান থেকে মাফ নাই। আমাকে একজন মুসল্লি বলে, হুজুর আজরাইল কি ঘুষ খায় নাকি? আমাকে একজন মুসল্লি বলে, তো আমি বললাম আজরাইল যদি ঘুষ খাই তো আজরাইল সব থেকে বেশি ধনী হইতেন। আজরাইল তো ঘুষ খায় না। আজরাইল যখন আপনার আমার জানটা নিতে আসবে, আপনি যদি আজরাইলকে দশ লাখ টাকা দিয়ে দেন, আজরাইল কি নিবে? নিবে না। এই জন্য আপনার আমার মাটির মাটির নিচের ঘরটাকে সাজাইতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝদান করুক, বলেন আমিন। দেখেন একটা উদাহরণ দেব, উদাহরণ দিয়ে ফিনিশিং দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার আমার ব্যবসা বাণিজ্য দোকানদারি আপনাকে আমাকে নামাজ থেকে গাফেল করে রাখতেছে। আর দেখেন সাহাবা ইকরাম, সাহাবা ইকরামের নামাজটা এত সুন্দর ছিল, সাহাবা ইকরামের দিলের ভিতরে নামাজের মহব্বত এত বেশি। একটা উদাহরণের মাধ্যমে বুঝেন, এই হাদিসটা বিভিন্নভাবে বিভিন্ন সাহাবা ইকরাম, এক একজন সাহাবী এই হাদিসটাকে বড় সুন্দর করে বর্ণনা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এমন ঘটনা ঘটেছে, আমি যেটা বলবো, হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু যে সময় আমিরুল মুমিনিন হিসাবে ছিলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর জামানায় একজন সাহাবী, অনেকেই বলেছেন আনসার সাহাবী, আবার অনেকেই বলছেন মুহাজির সাহাবী। তো একজন সাহাবীর অনেকগুলো বাগান ছিল। এই বাগানের ভিতরে একটা সুন্দর বড় সুন্দর বাগান ছিল। এই বাগানটা ছিল খেজুর বাগান। আপনারা সবাই জানেন আরব দেশে খেজুরটা একটু বেশিই হয়। আজান হয়ে গেছে, আজান হওয়ার সাথে সাথে বাগানের ভিতরে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। আজান হওয়ার সাথে সাথে বাগানের ভিতরে নামাজরত অবস্থায় দাঁড়ানো, অথচ সামনের দিক থেকে অনেকগুলো খেজুর গাছের সারি, অনেক সুন্দর সুন্দর ভাবে খেজুরগুলো আসে, আবার খেজুরগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, বাগানটাও অনেক সুসজ্জিত, অনেক সুন্দর লাগতেছে। যখন বাগানটা এত সুন্দর লাগতেছে, নামাজের ভিতরে আসে, ওই সাহাবী নিজের বাগানের ভিতরে নামাজরত অবস্থায় আছে, মনোযোগটা নামাজ থেকে বাগানের ভিতরে গিয়েছে। যখন মনোযোগটা নামাজ থেকে বাগানের ভিতরে গেল, হাই এত সুন্দর আমার বাগানটা, এত সুসজ্জিত, এত গুছানো আমার বাগানটা। তো ওই সাহাবী ভুলে গেলেন যে এক রাকাত নামাজ হয়েছে নাকি দুই রাকাত নামাজ হয়ে গিয়েছে।
আমার ভাষা বুঝতেছেন? ওই সাহাবী ভুলে গেলেন, নামাজরত অবস্থায় আছেন, বাগানের দিকে মনোযোগটা গেল, বাগানের দিকে এত সুন্দর বাগান, এই সমস্ত ভাবতে ভাবতে নামাজ যে এক রাকাত হইছে নাকি দুই রাকাত হইছে এই বিষয়টাই ভুলে গিয়েছে। ভুলে যাওয়ার সাথে সাথে দিলের ভিতরে এতটা আঘাত লাগছে, বড় অনুতপ্ত হইছে নিজের এই আমলের কারণে। হায়রে, দুনিয়ার সামান্য একটা বস্তু আমার বাগান আমার নামাজ থেকে আমাকে উদাসীন করে ফেললো, আমার আমার নামাজের রাকাত সমূহ ভুলিয়ে দিল। সাথে সাথে ওই সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর দরবারে গেলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর দরবারে গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমার নামাজ, আমার বাগান আমার নামাজ থেকে আমাকে গাফিল করে ফেলেছে, আমার মনোযোগ উঠিয়ে নিয়েছে, এই বাগান আমি আর রাখবো না, এই বাগান আমি ইসলামকে, আমি ইসলামের রাস্তায় দান করে দিলাম, আমি এই বাগানটাকে ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন একজন সাহাবীর দিলের ভিতরে নামাজের প্রতি এত মহব্বত। সাধারণ আপনি আমি নামাজ আদায় করতে গেলে অনেক সময় ধ্যান খেয়াল ভিন্নখানে যায়, ধ্যান খেয়াল ভিন্নখানে যাবে, সমস্যা নাই, কিন্তু আপনার এই খেয়ালটাকে আবার আনতে হবে। আপনি যে এই খেয়ালটাকে জোর করে আনবেন, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমলনামায় অতিরিক্ত সওয়াব দিবেন। সুবহানাল্লাহ।